Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম সেটি হচ্ছে, আপনারা প্রত্যেকেই অবগত যে গতকাল ইলেভেন টুয়েলভের ইন্টারভিউ লিস্ট বেরিয়েছে। সেই লিস্টে যে তথ্য উঠে এসেছে সেই লিস্ট দেখে আপনাদের যা মনে হয়েছে সেটা আমারও সেটাই মনে হয়েছে। তো ফ্রেশার্স যে সমস্ত যে সমস্ত ক্যান্ডিডেট ছিলেন ওনারা হয়তো বা ভেবেছিলেন যে ওনারা ইন্টারভিউতে ডাক পাবেন এবং যে সিটটা অবশিষ্ট থাকছে ইন সার্ভিস বাদ দিয়ে সেই সিটে তারা চাকরিটা পেয়ে যাবেন। কিন্তু ইন্টারভিউ লিস্ট বেরোনোর পর ফ্রেশার্সরা বুঝে গেছে যে চাকরিটা তাদের হচ্ছে না এবং যে সিট আছে সেই সিটগুলো মোটামুটি ইন সার্ভিস সহ যারা আছে প্রত্যেকেই সেটা মানে ওদেরকে দিয়ে সব কিছু ফিল আপ হয়ে যাবে। আর মুষ্টিমেয় কয়েকজন ফ্রেশার্স ডাক পেয়েছেন, তো ওনারা শেষ পর্যন্ত টিকে থাকতে পারবেন কি না সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, শেষ পর্যন্ত দেখতে হবে। তবে খেলা কিন্তু জমে উঠেছে। যে সমস্ত ফ্রেশার্স ভালো পরীক্ষা দিয়েছিলেন, ষাটে ষাট এবং একাডেমিক দশ, অর্থাৎ টোটাল ফুল সত্তর সত্তর, তো কাট অফ দেখা যাচ্ছে সত্তর প্লাস। তাহলে ফ্রেশার্সরা কীভাবে ডাক পাবে? অথচ এক্সপিরিয়েন্স নাম্বার অ্যাড করে আশি নম্বরের ইন্টারভিউ লিস্ট বার করা হয়েছে। এটা ফ্রেশার্সদের সাথে প্রহসন ছাড়া কিছুই নয়। কমিশন তথা সরকার ফ্রেশার্সদের কাছ থেকে মুড়ি মুড়কির মতো টাকা ইনকাম করে নিয়েছে, কোটি কোটি টাকা ইনকাম হয়ে গেছে, এখন তাদের আর কোনো দায়বদ্ধতা নেই। এটা যদি আলাদা দুটো পরীক্ষা হতো, ফ্রেশার্স আলাদা, ইন সার্ভিস আলাদা, তাহলে সেখানে ফ্রেশার্সরা কিন্তু তাদের সিটটা পেত। এটা অনেক আগেই বোঝা দরকার ছিল, কিন্তু যে সমস্ত মাথা মোটা ফ্রেশার্স ছিলেন ওনারা ভেবেছিলেন আগে পরীক্ষাটা দিই ভালো করে, তারপরে আন্দোলন কেস কাবাডি যা হবে দেখা যাবে। কিন্তু রেজাল্ট কিন্তু পুরোটাই অন্য। আজকে গেজেট যখন পাবলিশড হয়েছিল তখনই আন্দোলন, বৃহত্তর আন্দোলন করা দরকার ছিল এবং সেই গেজেট পরিবর্তন করানো দরকার ছিল। আজকে আর লাফালাফি লম্পজম্প করে কিছু লাভ নেই, পরীক্ষা হয়ে গেছে, ইন্টারভিউ লিস্ট বেরিয়ে গেছে, এখন আঙুল চোষা ছাড়া কোনো লাভ, কোনো কাজে নেই। শুনতে খারাপ লাগলো, যেটা বাস্তব সেটাই বললাম, মেনে নিতে হবে।
এরপরে আবার কবে এসএসসি হবে সেই অপেক্ষায় বসে থাকতে হবে। গ্রুপ সিডি যে ফর্ম ফিল আপ চলছে, এখানেও কিন্তু বুঝে গেছেন কি হতে চলেছে বা ভবিষ্যতে কি হবে। আমরা প্রত্যেকেই শিক্ষিত, আমাদের আমাদেরকে কিছুই বলার নাই, বোঝানোর কিছু নাই। সরকারের উদ্দেশ্যই, কমিশনের উদ্দেশ্য ফ্রেশার্সদের কাছ থেকে মুরগি মুরগির মতো টাকা ইনকাম করা এবং তাদেরকে বঞ্চিত করা। যেটা নাইনটিন ইলেভেন টুয়েলভে হয়েছে, ইলেভেন টুয়েলভে হয়েছে, নাইন টেনেও হবে এবং সিডিতেও হবে, বলে রাখলাম, মিলিয়ে নেবেন। তাহলে ফ্রেশার্সদের সাথে এত বঞ্চনা কেন? শিক্ষিত মেধা যে সমস্ত যুবক যুবতী আছেন তাদের সাথে সরকার এত বঞ্চনা কেন? অথচ ভোটের যখন প্রচার হবে বলবে আমার কাছে এত লক্ষ শূন্যপদ আছে, বিধানসভায় বলে এত লক্ষ শূন্যপদ আছে। এগুলো কি মানে একটা গল্প, একটা এটা একটা সংখ্যা যে যেটা বলে ওনারা মজা পান। তাই প্রত্যেকেই বলছি, যারা শিক্ষিত ফ্রেশার্স যোগ্য মেধাসম্পন্ন আছেন, আপনাদের রাস্তায় নামা ছাড়া অন্য কোনো গতি নেই। আমরা যদি ভেবে থাকেন ঘরে বসে চাকরি হবে, সেটা নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। লড়তে হলে সবাইকে একসাথে লড়াইটা করতে হবে, কেউ কারোর অধিকার আদায় করে দিতে পারবে না। এই আন্দোলন যখন গেজেট পাবলিশড হয়েছিল তখনই করা দরকার ছিল, তাহলে কিন্তু রেজাল্ট এখন অন্যরকম হতো, হতেও পারতো। সেটা না করে আপনারা ভাবলেন যে পড়াশোনা করি ষাটে ষাট পাই, একাডেমিক ফুল আছে, সত্যই সত্য আমি নিশ্চিত ইন্টারভিউ ডাক পাবো, চাকরিটা পেয়ে যাবো। বিষয়টা কিন্তু অতটা সহজ নয়। আর যে সমস্ত ফ্রেশার্স ইন্টারভিউতে ডাক পেয়েছেন, সূত্র মারফত যা শোনা যাচ্ছে এখানেও কিন্তু জল মেশানো আছে। সেই জলের গল্পটা আমি এখানে বলছি না, পরবর্তীকালে প্রমাণসহ আপনাদের জানাবো। আর যা শোনা যাচ্ছে, যারা ইন সার্ভিস ওনারা দুদিন আগেও পরীক্ষা দিতে চাইছিলেন না। ওনারা বলছিলেন ওনাদের প্রিপারেশান নাই, ওনারা এই পরীক্ষা কোনোভাবেই দেবেন না, ওনাদের জন্য আরও সময় দেওয়া হয়। সেখানে দেখা যাচ্ছে ইন সার্ভিসটা ষাটে ষাট, কি অসাধারণ মেধা, পড়াশোনা না করেই ষাটে ষাট। ওনারা বলছিলেন পরীক্ষা দেওয়া ওনাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব নয়, কারণ স্কুল আছে, পরীক্ষা, স্কুলের পরীক্ষা আছে, তারপর পড়াশোনা করার টাইম নেই, সময় কম, এত বড় সিলেবাস কীভাবে তারা ওনারা পরীক্ষা দেবেন। কিন্তু দেখা যাচ্ছে ষাটে ষাট। যাই হোক, এই ইতিহাসও পরবর্তী পরবর্তীকালে উন্মোচিত হবে। কেঁচো খুঁড়তে কেউটে যেমন দু হাজার ষোলোর প্যানেলকে ঘিরে বেরিয়েছে দু হাজার পঁচিশে, এই দু হাজার পঁচিশকে ঘিরে পরবর্তীতে আরও কি বেরোবে সেটা শুধু সময়ের অপেক্ষা। বিষয়টা কিন্তু সবাই বুঝে গেছে যে কি হয়েছে। বিস্তারিত এখানে বলা বলা সম্ভব নয়, তাই বলছি না। কোন জাদু বলে ষাটে ষাট, কোন জাদু বলে একাডেমিক ফুল, এক্সপিরিয়েন্স তো ফুল আছেই। তো আপনারা প্রত্যেকেই মোটামুটি জেনে যাবেন বা বুঝে যাবেন। আর পরবর্তীতে কি হতে চলেছে সেটা সেটুকু একটু দেখতে থাকুন। তবে এটুকু বলতে পারি, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। ধন্যবাদ।